দাঁড়া, দেখে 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 না, এক यहाँ सीधा खड़ा। यहाँ चल यार, नहीं। এই টিটু আগে চলে, আগে इसका গাড়িটা বল বাইরে।
এখন বলতে যাচ্ছি, এটাতে প্রায় এক কোটি টাকার ওপরে ফ্রড আছে, যেখানে আপনারা দেখলেন ধীমান ভট্টাচার্যকে আমরা অ্যারেস্ট করেছি। মানে গত ফেব্রুয়ারি মাসে কেসটি আমাদের এখানে রেজিস্ট্রেশন হয়, কিন্তু এই বিগত পাঁচ মাসের অধিক সময় ধরে এটাতে কনস্ট্যান্ট পারসুয়েশন এবং তার বিভিন্ন সময় বিভিন্ন লোকেশন পাওয়া, সেই জায়গাগুলোতে আমরা রেড করার পর গত পরশু দিনকে আমরা বিধাননগর ইস্টের একটি গেস্ট হাউস থেকে অ্যারেস্ট করতে পেরেছি ধীমান ভট্টাচার্যকে। এই ধীমান ভট্টাচার্য যখন ওর এমবিএ পাস করার পর তারপরে ও ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়ে সমস্ত কাজগুলো করতো, কিন্তু পরবর্তীকালে ও হঠাৎ করে যখন তার সোশ্যাল মিডিয়া ফেসবুকের মাধ্যমে ও জানতে পারে একটি যে এখান থেকে কিছুজন অ্যাকাউন্ট ভাড়া নেয়। এই অ্যাকাউন্ট ভাড়া নিলে তার ওই অ্যাকাউন্টের মাধ্যমে যখন কোনো গেমিং অ্যাপ ডাউনলোড করা হবে বা কিছু টাকা পাবে, সেই জায়গাতে ও খুব সহজভাবে তার ওই অ্যাকাউন্ট ভাড়া দেওয়ার জন্য ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট মতন ও সঙ্গে সঙ্গে টাকাটা পাবে। এবার ও এটার জন্য ফেসবুকের একটা যখন ওই লিঙ্ক এসছিল তখন সেই অনুসারে ওই গ্রুপটাতে ও জয়েন করে। ফেসবুকের ওই গ্রুপে যখন জয়েন করে, আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা যে ফেসবুকের মাধ্যমে কিভাবে অনেকগুলো গ্রুপে জয়েন করা যায়, সেখানে প্রচুর মানুষ একই সঙ্গে ওই গ্রুপে থাকে। টার্গেট করে নেওয়া হয়, ওখানে টেলিগ্রামের একটা লিঙ্ক পাঠানো হয়, সেই টেলিগ্রামের লিঙ্কে ওখানে পরিচিত হয় ও একজনের সঙ্গে যার নাম ছিল লিজা। এই লিজার মাধ্যমে ও হচ্ছে যখন কোনো ট্রানজাকশনস করার পর ও ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট হারে ও টাকাটা পেয়ে যায়, তখন ওর লোভ বাড়তে থাকে। ও ইন the mean time কী করে যে আমি যদি ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট পাই কারোর নিজের অ্যাকাউন্ট ভাড়া দিয়ে, আমি কিছুজন বা কিছু অ্যাকাউন্ট হোল্ডারদেরকে যদি আইডেন্টিফাই করে নিই, তাহলে আমি যদি তাদেরকে ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট বা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিই, তাহলে আমার এখান থেকে আরও বেশি লাভ হতে পারে। এরকমই একজনকে ও খুঁজে পায় যার বাড়ি ছিল পশ্চিম মেদিনীপুরের দাসপুরে, যিনি আমাদের এই কেসের অভিযোগকারী, সেই স্বয়ং মাইতি। এই স্বয়ং মাইতিকে ও যোগাযোগ করে এবং স্বয়ং মাইতি রাজি হয় যে ও ওর অ্যাকাউন্ট ভাড়া দিতে রাজি আছে এবং ও ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট পেলেই হবে। এইভাবে ওকে একদিন ডাকে আমাদের ব্যারাকপুরের কোনো একটি হোটেলে, হোটেলের নাম আমরা বলছি না। তারপরে সেই হোটেলে ডেকে ওরা সারাদিন ওই অ্যাকাউন্টের থ্রুতে ট্রানজাকশানস করে। এক কোটি টাকার ওপরে ওদের ট্রানজাকশানস ছিল। আমরা ট্রানজাকশান ডিটেলগুলো পেয়েছি। অ্যাকচুয়ালি ডেট অফ অকারেন্স ছিল পঁচিশে জানুয়ারি, আমাদের পঁচিশ পঁচিশে জানুয়ারি ঘটনাটি থাকে এবছরেই, আর কেসটা হয়েছিল আমাদের ফেব্রুয়ারি মাসে। ওইখান থেকে একই দিনে এক কোটি টাকার ওপরে ট্রানজাকশানস হয়। কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে ওর তার লাভের অঙ্কও কিছু মাত্র পায়নি, কিন্তু ওর মাঝখান থেকে অ্যাকাউন্টটাও ব্যবহার করে নিয়েছিল আমাদের এই ধীমান ভট্টাচার্য। এটাই আছে। আমরা ধীমান ভট্টাচার্যকে কনস্ট্যান্ট পারসুয়েশনের পরে বিভিন্ন জায়গায় রেড করে বিধাননগর ইস্ট থেকে পরশুদিনকে আমরা গ্রেপ্তার করেছি। ও আপাতত রিমান্ডে আছে আমাদের কাছে আট দিনের।
কতজনের অ্যাকাউন্ট এরম ব্যবহার করা হয়েছে এবং কত টাকা টোটাল ট্রানজ্যাকশন ওটা,
এগুলো আমরা তদন্ত চালাচ্ছি। এখনও পর্যন্ত আমরা ধীমানের কাছ থেকে যেগুলো উদ্ধার করেছি, বেশ কিছু এটিএম কার্ডস আছে, পাসবুকস আছে এবং বেশ কিছু স্টেটমেন্টও দিয়েছে, সেগুলো ভেরিফাই করা দরকার আছে।
কত দিন ধরে করছে?
ধীমান দু হাজার তেইশ সাল থেকে এগুলোর সঙ্গে যুক্ত আছে। আর ও এখনও পর্যন্ত নিজে মুখে যে সংখ্যাটা বলেছে তাতে প্রায় দশের অধিক এরকম বড় বড় ঘটনা করেছে, সেগুলোকে আমরা সব ভেরিফাই করে নেওয়ার চেষ্টা করছি।
এই টাকাগুলো কি?
দেখবেন বিভিন্নভাবে renting accounts for gaming funds এভাবে লেখা আছে। ফেসবুকে আপনারা এরকম একটা লিঙ্ক হয়তো প্রথমে পেতে পারেন।
হুম,
এবার বিভিন্নভাবে আপনারা যদি নিজেরা দেখেন renting accounts for gaming funds, এখান থেকে যখন আপনারা ঢুক ঢুকছেন দেখবেন এখানে এরকম প্রচুর গ্রুপস আছে, যেখানে gaming rent bank account, Indian accounts for gaming funds, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট রেন্ট, প্রচুর পাবেন ফেসবুকে যেগুলো গ্রুপ আছে।
স্ক্রিনশট দিন না একটা।
এই প্রত্যেকটা গ্রুপেই দেখুন মেম্বারের সংখ্যা হিউজ আছে। কোথাও মেম্বারের সংখ্যা আছে one point two K members, কোথাও ফোর পয়েন্ট ফাইভ কে, এবং এখানে প্রত্যেকটা গ্রুপে আরও আরও বেশি সংখ্যকও আছে। যখন আপনি ওই গ্রুপে জয়েন করছেন তখন ওই গ্রুপে জয়েন করার পর আপনার অ্যাক্সেস করার টাইমিং দেখে আপনার কাছে কোনো রকম টেলিগ্রামের কোনো লিঙ্ক চলে আসবে। আপনার কাছে ওই যখন টেলিগ্রামের লিঙ্ক আসবে তখন ওখান থেকে বুঝে নেবে যে আপনি কতটা পজিটিভ আছেন এ ব্যাপারে। তারপরে আপনাকে ওইখান থেকে কিন্তু আপনার যে অ্যাকাউন্ট, আপনার ওই অ্যাকাউন্ট যথার্থ কিনা, আপনার অ্যাকাউন্ট ব্যবহার করা যাবে কিনা, এবং ওরা কোন কোন অ্যাকাউন্ট কোন কোন ব্যাংকের সেরকম একটা লিস্ট আপনাকে দিয়ে দেবে যে এই ব্যাংকের অ্যাকাউন্টগুলো আছে কিনা। দেখুন এখান থেকে আপনারা দেখতে পারবেন আর্জেন্ট নিড, ওরা বলে দিচ্ছে যে এইচডিএফসি ব্যাংক, এসবিআই, এরকম ডিটেল আছে, দেখুন ওরা জানিয়ে দেয়।
মানে টেলিগ্রামের লিঙ্কটা ক্লিক করার পর।
হ্যাঁ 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 লিঙ্ক লিঙ্ক দিয়ে দেয়। তারপরে এখান এই লিঙ্ক অনুসারে আপনাকে হচ্ছে ও যখন আপনি দিয়ে দিলেন কোনো একটা অ্যাকাউন্ট নাম্বার, তখন সঙ্গে সঙ্গে আপনার কাছে কিন্তু ওরা হচ্ছে বিভিন্ন যেমন এমপিএল হতে পারে, ড্রিম ইলেভেন বা বিভিন্ন যে ধরনের গেমিং গেমসগুলো আছে না, সেগুলোকে ডাউনলোড করার জন্য বা ওই গেমসের জন্য আপনারা সবাই জানেন যে গেমিংয়ে কীভাবে টাকা সেখানে Invest করতে হয় বিভিন্ন সময়, বা ক্যাসিনো অ্যাপ হতে পারে, সেই জায়গাগুলো থেকে শুধু এগুলো কয়েকটি নাম বললাম, এরকম হাজারো গেমস আছে।
Fantasy game.
তারপরে সেই টাকাগুলো একটা জায়গাতে একটা অ্যাকাউন্টে ঢুকতে থাকে। এই মাঝখানে যে অ্যাকাউন্টগুলোতে টাকাটা আসে, এই অ্যাকাউন্টগুলোর মাধ্যম হিসেবে কিন্তু ওরা প্রচুর অ্যাকাউন্টস রেন্টে নিত। এটাই আছে।